মুহাম্মদ
कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला। পড়েন আমার সঙ্গে, कहाँ हो रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला, कहाँ या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला। मुहम्मद मुस्तफा जाने खुदा को, खुदा जाने मोहम्मद मुस्तफा को। सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ,
मुहम्मद मुस्तफा जाने खुदा को, खुदा जाने मोहम्मद मुस्तफा को। कहा हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला।
সুবহানাল্লাহ।
अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা
रजीम। इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमानू सल्लू अलैहि व सल्लिमू तस्लीमा। अल्लाह सय्यिदिना
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
व अला आलिহি মাওলানা। সকলের জবান খুলে মহব্বতের সহিত পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
লানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला। পড়েন আমার সঙ্গে, কাহা হো রাসূলুল্লাহ, কাহা হো মেরে আকা মেরে মৌলা, কাহা
कहा हो या रसूल
ইয়া রাসূলুল্লাহ, কাহা হো মেরে আকা মেরে মৌলা।
मौला।
মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। কাহা হো ইয়া রাসূলুল্লাহ, কাহা হো মেরে আকা মেরে মৌলা।
সুবহানাল্লাহ। মৌলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আল্লাহুম্মা ওয়া আলা মাওলানা
মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোড়ে লা ইলাহা আল্লাহ, জোড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা
লা জোড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লা
লা ইলাহা লা জোড়ে লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ।
নামাজ রোজা সাইরো না, আমার নবীজির দরদ ভইল না। পড়েন নামাজ রোজা সাইরো না, আমার নবীজির দরদ ভইল না।
রোজা
নবীজি কেন ভুলিলে, নবীজি কেন ভুলিলে, নবী আমরা ভুলবেন না।
সরবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই সভার সম্মানীয় সভাপতি সাহেব, উপস্থিত হযরত কারি মুফতি মোহাম্মদ বাহাউদ্দিন সিরাজি সাহেব, উপস্থিত হযরত কারি ও মাওলানা মোহাম্মদ রহমত আলী সাহেব, আর ওনাদের সঙ্গে আসা ওলামা ইকরামগণ, স্টেজে বসে থাকা সম্মানীয় ওলামা ইকরামগণ, সামিয়ানার নিচে বসে থাকা মুরব্বী বাবা সকল, যুবক ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে বসে থাকা আমার মা ও ভগ্নী সকল, আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের নিজের বাড়ির থেকে পছন্দ করে কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমাদের জন্য খুব বড় একটি নিয়ামত, কারণ আমাদের নিচে বহুত ভাই বন্ধু বাবার আছে, এখন পর্যন্ত ওনারা কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে আসতে পারে নাই। কেউ বাড়িতে শুয়ে রয়েছে, কেউ কবিরা গুনার মধ্যে লিপ্ত রয়েছে, কেউ সগীরা গুনার মধ্যে লিপ্ত রয়েছে, কেউ রাস্তা ঘাটে বাজারে আড্ডা মারতাছে, ঘোরাফেরা করতেছে, কেউ বিভিন্ন ধরনের গুনার কাজের মধ্যে লিপ্ত রয়েছে। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পছন্দ করে কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে আসার এবং বসার তৌফিক দিলেন। তো ওই মহান আল্লাহ পাকের জন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। পেয়ারা মুসলমান, আমরা যখন নাকি নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মাঝখানে যদি আমরা একটুখানি জায়গা যদি খালি রেখে দিই, তাহলে ইমাম সাহেব কি বলে যে খালি জায়গাগুলো পুরা করে নেন। কারণ এই জন্য বলে যে যদি আমরা মাঝখানে জায়গা যদি খালি রেখে দেই, তাহলে ওই জায়গায় আপনার আমার যে দুশ্মন, ওই দুশ্মন আইসা আপনার আমার নামাজটা নষ্ট করে দিতে পারে। তো কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায় যে যে সময় নাকি যে জায়গায় নাকি কোরআন এবং হাদিসের মাহফিলের বসবে, কোরআন এবং হাদিসের বয়ান হবে, ওই জায়গায় আল্লাহর রহমত আল্লাহর রহমত নাজিল হয়। কিন্তু শয়তান কোন সময় চাবে না যে বান্দা নেকির কাজের জন্য যায়। তো পেয়ারা মুসলমান, আমরা যেই সময় কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে বসবো, যাতে আমরা কখনো যাতে সম্মুখে খালি জায়গা না রাখি, আশপাশে যাতে খালি জায়গা না রাখি। যদি খালি জায়গা রেখে দেয় তাহলে ওই জায়গায় কি করবে, আপনার আমার দুশ্মন শয়তান এসে হাজির হবে। আপনারা ভাষাটা ভাষা বুঝেন নাই? আমরা যে জায়গাগুলো খালি রাখছি এই জায়গাগুলো পুরা করি, মানুষও বেশি দেখা যাবো। এ বাচ্চারা তোমরা সামনে সামনে, লা ইলাহা লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা জোড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধুগণ, সংক্ষিপ্ত করে দিব, দশ পাঁচ মিনিট আপনি আপনাদের সম্মুখে কোরআনের বিষয়ে দুই চার কথা বলে শেষ করে দিব। মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে ছোট্ট বড় বহুতগুলো কিতাব নাজিল করেছে। অন্যান্য পয়গম্বরদের প্রতি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কমসে কম ছোট্ট বড় বহু কিতাব নাজিল করেছে, কিন্তু আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন নবীজির প্রতি এরকম একটা কিতাব নাজিল করলো যে কিতাবের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমানদের ছেলেমেয়েরা এরকম পরিস্থিতি গেছে, মুসলমানদের সন্তানদেরকে যদি জিজ্ঞাসা করা যায় গোসলের ফরজ কয়টা, বলতে পারবে? মুসলমানদের সন্তান বলবে গোসলের ফরজ কয়টা জানি না। যদি জিজ্ঞাসা করা যায় ওযুর মধ্যে কয়টা ফরজ রয়েছে, মুসলমানদের সন্তান এটাও বলতে পারবে না। চারটা কলিমার কথা যদি জিজ্ঞাসা করা যায়, মুসলমানদের ছেলেরা মুখের মধ্যে তালা দিয়া বসে থাকবে। জোরে জোরে বলেন কথা ঠিক না না? মুসলমানদের ছেলেরা এরকম পরিস্থিতি, শিক্ষার নামে খুব অবহেলা মুসলমানদের ছেলে মেয়েরা। যদি মুসলমানদের ছেলে মেয়েরা আজকে যদি শিক্ষার দিকে যদি একবারে থাকতো, তাহলে আজকে আপনার আমার কপালে আর এরকম পরিস্থিতি আর আসতো না। যদি মুসলমানদের ছেলে মেয়েদের যদি শিক্ষা যদি থাকতো, এরকম আর পরিস্থিতি থাকতো না। আমার বন্ধুগণ, মুসলমানদের ছেলে মেয়েরা কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে বসতে চায় না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে বসলে কি দেবে আমাদের জানা দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সকলের দিলের খবর জানে, সকলের মনের খবর জানে। ও বন্ধুগণ, দুনিয়ার মধ্যে মানুষ গুনাহ করে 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 দিলটা মুর্দা করে ফেলে দেয়। আমার আল্লাহ পাক বলে, বান্দা তুমি দিল মুর্দা করেছো, তোমার দিলের ভিতরে তুমি জঙ্কার ফেলাইছো, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর দরওয়াজা বন্ধ করে দিছি, কিন্তু কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের দরওয়াজা খোলা করেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, ও বান্দা, তোমরা শোনো শোনো শোনো, তোমার দিলের ময়লা, তোমার দিলের ময়লা খেয়াল, তোমার দিলের ময়লা উঠাবার জন্য তোমার দুনিয়ার কোনো নির্মা সাপ লাগবে না, দুনিয়ার কোনো স্রাব এক্সেল লাগবে না। ও বান্দা, তোমার দিলের ময়লা তুমি ওই সময় মিটাইতে পারবা। তোমার দিলের ময়লা যদি তুমি মিটাইতে পারো, যে জায়গায় কোরআন এবং হাদিসের বয়ান হবে, তুমি বেশি বেশি করে কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিলের ময়লাগুলো সাফা করে দিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার বন্ধুগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, শুধু তাই নয়, তোমরা শোনো শোনো, যে ব্যক্তি নাকি কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে ইখলাসের নিয়ত নিয়ে বসবে, আমলের নিয়ত নিয়ে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে কোরআন এবং হাদিসের বয়ান শোনার জন্য বসে থাকবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ওই বান্দার আমলনামায় সওয়াব জারি করে দেয়। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে বসার ফায়দা আছে না? মুসলমানদের সন্তানের পাবেন না। যদি গান বাজনার ব্যবস্থা করা হতো তাহলে জায়গা দেওয়া কষ্ট করা হয়ে গেত। আমার বন্ধুগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, শুধু তাই নয়, যদি কোনো বান্দা কোরআন এবং হাদিসের বয়ান শোনার জন্য, যদি কোরআন এবং হাদিসের বয়ান শোনার জন্য যদি কোন বান্দা বসে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলাম, ওই বান্দার পিছনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার বন্ধুগণ, আমি বলতে চাচ্ছিলাম, কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে যতক্ষণ সময় আপনি বসে বসে, যতক্ষণ সময় বসে বসে ওয়াজগুলো শ্রবণ করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় শুরু থেকে শেষ পর্যন্ত সওয়াব দিয়া দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সওয়াব করার জন্য কিন্তু কষ্ট করার লাগে না, খালি নিয়ত করলে আপনার আমলনামায় সওয়াব দেওয়া হবে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী দুজাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবীজি বলেন, সমস্ত আমল হইল নিয়তের উপরে নির্ভর। আপনি যদি একটা নেকি করার জন্য নিয়ত করে নেন, নিয়ত করার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় সওয়াব দেওয়া শুরু করে দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিরকম সওয়াব দেবে? এই যে আমরা এই জায়গাতে বসেছি, যদি আজকে থেকে নিয়ত করি যে আল্লাহ ফজরের নামাজটা আমি আদায় করব, ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করব, যদি এই ইখলাসের নিয়ত যদি আপনি বিছানার মধ্যে যান, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সারাটা রাত আপনার আমলনামায় সওয়াব লিখে দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার বন্ধুগণ, আমি বলতে যাচ্ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুক দুনিয়ার বুকে আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবীজির প্রতি এরকম একটা কিতাব দিলেন, এরকম একটা কিতাব দিলেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়, ওই কিতাবের যদি একটা একটা করে হরফ পড়া যায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দশটা দশটা করে নেকি দান করে দেবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পড়েন আল্লাহুম্মা সাল্লি
মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা
আমার বন্ধুগণ, আমি বলছিলাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর প্রতি এরকম একটা কিতাব দিলেন, এরকম একটা কিতাব দিলেন যে কিতাবের একটা করে যদি হরফ পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দশটা করে নেকি দান করে দেবে।
মুহাম্মদ।
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা, শোনো শোনো শোনো, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় খালি একলা সওয়াব দিব না। আর যে ব্যক্তিরা কোরআনুল কারীম তেলাওয়াতের তেলাওয়াতগুলো শ্রবণ করবে, কোরআনুল কারীম তেলাওয়াতগুলো শুনবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা একটা হরফের বিনিময়ে দশটা দশটা করে লিখে দেব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার বন্ধুগণ, আপনি কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে যতক্ষণ সময় বসে থাকবেন, এই কোরআন এবং হাদিসের মাহফিলের ভিতরে যতক্ষণ সময় কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করা হবে, একটা আয়াতের মধ্যে অনেক অনেকগুলো আয়াত, অনেক অনেকগুলো হরফ রয়েছে। যে ব্যক্তি আয়াত তেলাওয়াত করবে একটা একটা হরফের বিনিময়ে দশটা করে নেকি দিবে। আর আপনি যে শুনবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায়ও দশটা করে নেকি দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই কিতাবটা এরকম কিতাব যে কিতাবের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই, কোনো ধরনের সন্দেহ নাই। এই কিতাবের প্রতি যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, দেখবেন এক বছর পরেই ওই ব্যক্তি নিজে কোরআনের প্রতি সাপোর্ট হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে পড়েন আল্লাহুম্মা
মা সাল্লা আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলিহি
ওয়ালা মাওলানা মুহাম্মদ।
লানা মুহাম্মদ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের প্রতি এত সুন্দর ফজিলত দিয়েছে, এত সুন্দর ফজিলত দিয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা, তুমি শুনো শুনো শোনো, এই কিতাব যদি তুমি পড়তে নাও জানো, ও বান্দা, তুমি সুন্দর করে ওযু করে নাও, সুন্দর করে ওযু করে নিয়ে এই কিতাবটা তুমি সম্মুখে খুলে নাও, খুলে নাও, তোমার শরীরটা পাক করে তুমি ওযু করে কোরআনটা সুন্দর করে খুলে নাও। ও বান্দা, তুমি খোলার পরে আয়াতের প্রতি তুমি সুন্দর করে হাত ঘুরায় নাও, হাত ঘুরায় নাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় এক এক সমান করে সওয়াব দেব। জোরে জোরে কই বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কত সুন্দর সুবিধা দিয়েছে আল্লাহ, না গো? সুবিধা জানাই, যদি নাও করতে পারেন আপনি সুন্দর করে শরীরটা পাক করে ওযু করে কোরআনটার উপরে আপনি হাত ঘোরান, হাত ঘোরায় দেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তথাপি আপনার আমলনামায় দশটা দশটা করে নেকি দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
পাপ করার জন্য কিন্তু মানুষের কষ্ট করতে হয়, কিন্তু নেকি করার জন্য কখনো কষ্ট করতে হয় না। আমি বলছিলাম যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল হলো নিয়তের উপরে নির্ভর। আপনি নেকি করার জন্য খালি নিয়ত করেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার সঙ্গে সঙ্গে সওয়াব লেখা শুরু করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার বন্ধুগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আ বান্দা, ও বান্দা, এই কিতাবটা এরকম কিতাব, এই কিতাবটা এরকম কিতাব, তুমি যদি তাও না পারো, এই কিতাবটাকে তুমি সম্মান করো, এই কিতাবটাকে তুমি সম্মান করো। কাল কঠিন কিয়ামতের দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবটাকে সম্মান করার জন্য আপনাকে জান্নাতের বাসিন্দা বানাইয়া দেবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমরা কোরআন পড়তেও জানি না, কোরআনকে সম্মান করতেও জানি না। আমাদের জন্য আল্লাহ পাক রাস্তা খোলা করে দিয়েছে। ও বান্দা, ও বান্দা, তুমি যদি নাও পারো, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, তুমি ওই ব্যক্তিটাকে সম্মান করো, ওই ব্যক্তিটাকে তুমি সহযোগিতা করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তার বদলাও কাল কিয়ামতের দিন জান্নাতের বাসিন্দা বানাইয়া দেব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর।
আল্লাহ বলে, বান্দা, তুমি যদি কোরআনুল কারীম তেলাওয়াত করতে না পারো, তোমার একটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানাও। আল্লাহ বলে, বান্দা, তোমার একটা এদিকে গুরুত্ব দেন, আমার দিকে গুরুত্ব দেন, তোমার একটা বান্দাকে তুমি কোরআনের হাফেজ বানাও। যদি তুমি না পারো, তোমার বস্তি যদি মাদ্রাসা থাকে, তুমি ওর প্রতি গুরুত্ব দাও, মাদ্রাসার সন্তানকে তুমি মহাব্বত করো। আমার বন্ধুগণ, মাদ্রাসার সন্তানকে এই জন্য মহব্বত করার জন্য বলল, ও প্যারে মুসলমান, মাদ্রাসার সন্তানটা যখন কাল কিয়ামতের দিন, যেই যেই দিন ওই মাদ্রাসার তালিব ইলম কোরআনুল কারীমের হাফিজ যেই ব্যক্তি হবে, ওই ব্যক্তিটাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ঘোষণা করে দিবে, ওই ব্যক্তি বলবে আমি জান্নাতে যাব না, যাব না। আল্লাহ বলবে কিসের জন্য যাবে না? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললে, আল্লাহ আমাকে দুনিয়ার বুকে কোরআনুল কারীম শিক্ষার জন্য অমুক ব্যক্তি, অমুক নামের একজন ব্যক্তি আমাকে খানা খাওয়াইয়া সহযোগিতা করেছে, অমুক বস্তির মধ্যে অমুক নামের মানুষগুলো মাদ্রাসার প্রতি মহব্বত রেখেছে, মাদ্রাসার প্রতি দান খয়রাত করেছে। ও আল্লাহ, আমি ওই ব্যক্তিটাকে ছাড়া কখনো জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ঘোষণা করে দেবে কোন ব্যক্তি কোন ব্যক্তি তোমাকে সহযোগিতা করেছে, সঙ্গে সঙ্গে আপনাকে আনা হবে। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে কোরআনুল কারীম হিফজ করনেওয়ালাদের সঙ্গে আপনাকে ও জান্নাতের বাসিন্দা বানাইয়া দেবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে সম্মান করা দরকার আছে না নাই? আছে না নাই? যদি আপনি কোরআন কোরআনুল কারীম না পড়তে পারেন, আপনার সন্তানকে হাফিজ বানান। যদি একটা সন্তানকে যদি দুনিয়ার বুকে যদি হাফিজ বানাইয়া কবরে যাইতে পারেন, আপনি কবরে যাওয়া দেরি, আপনার জন্য সন্তানটা যদি মহান আল্লাহ পাকের কাছে যদি দুইটা হাত তুলে যদি দোয়া করে, সঙ্গে সঙ্গে আপনার জন্য আপনার সন্তানের দোয়া কবুল হয়ে যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী দুজাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে নাকি কোরআনুল কারীমকে শিক্ষা করেছে আর অপরজনকে শিক্ষা দান করেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যদি নিজের সন্তানকে যদি হাফেজ নাও বানাতে পারি, কমসে কম নিজের মহল্লায় যদি মাদ্রাসা থাকে আমরা ওই মাদ্রাসার প্রতি যাতে গুরুত্ব দেই, যাতে মাদ্রাসার সন্তানদেরকে যদি আমরা সহযোগিতা করি, যদি সহযোগিতা করতে পারি তাহলে ওই সন্তান কাল কঠিন কিয়ামতের দিন জান্নাতে যাবে, কখনো আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। প্যারা মুসলমান, আর কোরআনুল কারীম যেনারা হিফজ করবে, যেনাদের সিনার ভিতরে কোরআনুল কারীম থাকবে, ওনাদের ওই কোরআনুল কারীমের প্রতি আমল যদি থাকে, হাদিসের মধ্যে পাওয়া যায় একজন হুফাজ যে নাকি কোরআনুল কারীম ইয়াদ করবে ওই ব্যক্তির জান্নাত হবে নবীওয়ালাদের সঙ্গে জান্নাত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তো প্যারা মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার আমার সকলের ছেলেদেরকে যেন কোরআনুল কারীম শিক্ষা নেবার জন্য তৌফিক দেয়, সকলে বলে আমিন। আর আমরা যেন বেশি বেশি করে মাদ্রাসার তালিব ইলমকে যাতে মহব্বত করতে পারি, মাদ্রাসার প্রতি যাতে আমরা গুরুত্ব দেই, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ পড়ুন আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।